আজকে আমরা খুবই এক্সাইটিং একটা চ্যাপ্টার শুরু করব, সেটা হলো object oriented programming with P H P. এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং জিনিসটা কিন্তু অনেক ভাস্ট, এর ভিতরে অনেকগুলো টপিক আছে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব এক এক করে সবগুলোই কভার করার জন্য, এবং আমরা এমনভাবে কভার করার চেষ্টা করব যাতে আপনার আগে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে কোনো রকম কোনো নলেজ না থাকলেও আপনি খুব সহজেই গোটা জিনিসটা ক্যাপচার করতে পারেন। অ্যাটলিস্ট যেন কনসেপ্টটা আপনার কাছে খুবই ক্লিয়ার হয়ে যায় যে কেন ওওপি দরকার। আমাদের যেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় সেটা হচ্ছে জাস্ট মানে গড্ডালিকা প্রবাহ টাইপের, একজন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং স্টাইলে প্রোগ্রামিং করতেছে তো আমাকেও করতে হবে, একজন প্রসিডিউরাল ওয়েতে প্রোগ্রামিং করতেছে সে বলতেছে ভালো, আমাকেও সেটা করতে হবে। আমরা না বুঝেই কোড করি। তো আমি চেষ্টা করব এই যে আমাদের এই চ্যাপ্টারে যতগুলো টপিক আমরা আলোচনা করব, অনেকগুলো টপিক হবে কিন্তু, হ্যাঁ, তো এগুলোর পাশাপাশি যে এগুলোর আসলে কেন দরকার, এই ফিলোসফিটা, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং যে একটা ফিলোসফি আছে, কেন আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং দরকার, জাস্ট ইচ্ছা হলো লিখলাম এই টাইপের না, সেই জিনিসটা যেন আপনার কাছে ক্লিয়ার হয়, সো that আপনি যখন একটা প্রজেক্ট বানাবেন, বড় একটা প্রজেক্ট, তখন যেন আপনি নিজেই ডিসাইড করতে পারেন যে আপনি আসলে পিওরলি ওওপি স্টাইলে কোড করবেন নাকি প্রসিডিউরাল স্টাইলে কোড করবেন, নাকি ধরেন ওয়ার্ডপ্রেস প্রজেক্ট যেরকম একটা মিক্সড ইয়া আছে এনভায়রনমেন্ট, ওখানে ও প্রসিডিউরাল কোডও আছে, ওওপি কোডও আছে, এভাবে আপনি আগাবেন। সব কিছুরই ট্রেড অফ আছে, হ্যাঁ, এরকম না যে O O P is the best, procedural is মানে একদম কোনো কিছু দাম নেই, অথবা প্রসিডিউরাল করলে সবচেয়ে সহজ, ওওপি করলে অনেক কঠিন। It's not like that. সব কিছুরই ট্রেড অফ আছে, সুবিধা অসুবিধা আছে। আমরা আমাদের এই চ্যাপ্টারে যখন জিনিসপত্রগুলো আলোচনা করব তখন আশা করি আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন সম্পূর্ণ ফিলোসফিটা আপনার কাছে ক্লিয়ার হবে, তখন আপনি নিজেই একটা ওয়াইজ ডিসিশন মেক করতে পারবেন। Alright, so guys let's start. এবং খুবই মনোযোগ দিয়ে জিনিসগুলো দেখবেন, বোঝার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে কনসেপ্টে প্রবলেম হতে পারে, it's absolutely fine, শুরুর দিকে প্রবলেম হতেই পারে, এরকম না যে আমরা একবারই সব কিছু শিখে ফেলবো। সো টাইম দিবেন, বোঝার চেষ্টা করবেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। Okay, good luck.